আমি কিছুদিন আগে একটা বই পড়লাম, বইটার নাম হচ্ছে রোড অ্যাহেড। এটি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কে বলতো? মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কে? হ্যাঁ, বিল গেটস। বিল গেটস এই বইটি লিখেছেন। তার মা মেরি ম্যাক্সওয়েল, সে বইতে লিখেছেন, আমার মা ছোটবেলা আমাকে চারটি পরামর্শ দিয়েছিলেন। প্রথম পরামর্শ দিয়েছিলেন, আমাকে বলেছিলেন you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। দ্বিতীয় পরামর্শ দিয়েছিলেন ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে বড়। তৃতীয় পরামর্শ দিয়েছিলেন বি ইন্ডাস্ট্রিয়াস, তোমাকে পরিশ্রম করতে হবে। চতুর্থ যে পরামর্শটি আমাকে দিয়েছিলেন সেটি হচ্ছে রিড বুক, প্রচুর বই পড়তে হবে। মেরি ম্যাক্সওয়েল তাকে বলেছে বি এক্সেপশনাল, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। আগে বলা হতো নলেজ is power, এখন বলা হচ্ছে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই, দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা 10 জন মানুষ থেকে তোমাকে পার্থক্য করবে। তোমরা এখানে যারা আছো তোমাদেরকে আমি স্মরণ করে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় গত বছরের ভর্তি পরীক্ষায় 50% যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তাদের মধ্যে কেউ এসএসসিতে এ+ পায়নি। তার মানে যারা এসএসসিতে এ+ পেয়েছে তাদের সে 50%কে যারা এ+ পায়নি তারা পরাজিত করেছে। তার মানে তুমি এ+ পেয়েছো, উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই। তুমি এ+ পেয়েছো, উদ্বেলিত হওয়ার, উদ্ভাসিত হওয়ার কোনো কারণ নেই।